এভ লেয়ার স্কয়ার শেপ কিচেন র‍্যাক অর্থাৎ এই র্যাকটিতে আপনারা ভেজিটেবল থেকে শুরু করে রান্না রান্নাঘরের স্পাইসেস বক্সগুলোও কিন্তু সাজিয়ে গুছিয়ে স্টোর করতে পারবেন আর স্কোয়ার র‍্যাকটার উপরের সাইডের কম্পার্টমেন্টে কিন্তু আপনারা গ্লাস অথবা স্পাইসেস বক্সগুলোও কিন্তু সাজিয়ে রাখতে পারছেন ভিতরের কম্পার্টমেন্টও কিন্তু অনেক বেশি স্পেস থাকার ফলে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে অনেকগুলো জিনিস কিন্তু আপনার ভিতরে রাখতে পারছেন এছাড়াও কিন্তু সাইডে কিন্তু নেট দেওয়া আছে নেট থাকার ফলে কিন্তু ভেতরের হাওয়া বাতাসটা সবজির ভিতরে লাগবে যার ফলে কিন্তু ব্যাড স্মেল আসবে না অথবা সবজিটা কিন্তু নষ্ট হয়ে যাবে না আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে ফোল্ড করলে কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়ে যাচ্ছে এছাড়াও আপনারা পনেরো থেকে বিশ কেজি সবজি কিন্তু এটার ভেতরে স্টোর করতে পারবেন অথবা আপনারা কিন্তু এটাতে হাত দিয়ে আলগানোর কোনো প্রয়োজন নেই কারণ এটাতে এটাতে কিন্তু কিন্তু চারটি চারটি চাকা চাকা সিস্টেম সিস্টেম রয়েছে থাকার ফলে ধাক্কা দিলে কিন্তু যে কোনো জায়গায় আপনারা সেট করে ফেলতে পারছেন এর সাথেও কিন্তু একটা প্রিমিয়াম বক্স রয়েছে এই বক্সটার ভিতরে কিন্তু ফাইভ লেয়ার স্কোয়ারশিপ কিচেন র্যাকটা থাকছে সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন সবাই আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন ধন্যবাদ